আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের কুমিল্লা বোর্ড ইংলিশ সেকেন্ড পেপারের সমাধান কিন্তু এখানে দেওয়া আছে। একের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে, মানে এখানে যে বক্সটা দেওয়া আছে, বক্সে যে এ ই এগুলো যেগুলো লেখা আছে এগুলো কিন্তু আনসার, মানে যে তোমাদের যে কোয়েশ্চেনের আনসার কিন্তু উপরে দেওয়া আছে যে লাল লেখাগুলো। আশা করি তোমরা নিজেরা এটা মিলিয়ে নিতে পারবে। চলো নেক্সট পেজে চলে যাই নেক্সট সমাধানটা দেখতে হলে। তারপরে দেখো এখানে তোমাদের তিন নম্বরের আনসারগুলো কিন্তু দেওয়া আছে, যে উপরে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হচ্ছে তোমার দুইয়ের আনসার, সরি দুইয়ের আনসার, এগুলো সবগুলো কিন্তু দুইয়ের আনসার। এ হবে পাংচুয়াল, বি হবে ওয়ার্ক, সি হবে প্রেশার, ডি হবে হ্যাপি, এভাবে কিন্তু সবগুলোর আনসার দেওয়া আছে। তোমরা এই যে এটা দুই দুই নাম্বারটা একটু দেখে নিও, এগুলো হবে উত্তর। তারপরে দেখো, তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ চার নাম্বার উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে, রাইট ফর্ম অফ ভার্বস, এগুলো সবগুলোর উত্তর এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো, মিলিয়ে নিতে পারো তোমাদের সাথে। চলো নেক্সট পেজে চলে যাই। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ নয় নম্বরের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আমি একটু জুম করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো নয় নম্বরের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু মিলিয়ে নিও। তারপরে দেখো তারপরে দেখো দশ নম্বরে কানেক্টরস, কানেক্টরসের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এ হবে ফার্স্টলি, বি হবে সেকেন্ডলি, সি হবে অ্যান্ড, ডি হবে ইউজুয়ালি। তারপরে এখানে ই নাম্বার দেওয়া আছে, ই নাম্বার সো হবে অথবা দেয়ারফর হবে। তারপর দেখো লাস্টে যে আমরা তিন নাম্বারটা বাকি ছিল, তিন নাম্বারের উত্তর কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখো তিন নাম্বারের সকল আনসার কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো আর মিলিয়ে নিতে পারো তোমাদের। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।